প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের কথা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
ভাইয়া আমার নাম সোহাগী।
সোহাগী। নামটা তো অনেক সুন্দর, সোহাগী। আপু দেশের বাড়ি কোথায় আপু?
ভাইয়া আমার দেশের বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। তো আপুর মা বাবা আছে?
আছে, সৎ মার কাছে থাকি, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক কষ্টে থাকি। যদি কোনো মনের মতো মানুষ আমি পাই, যদি বয়স্ক হয়, তার পাশে আমি সারা জীবন থাকবো।
আচ্ছা আচ্ছা। তো আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ বলবো আল্লাহর রহমত। আমি চাই আমি মনের মতন একজন মানুষ, নামাজ করব, রোজা করব, তার পাশে যাতে আমি সারা জীবন থাকতে পারি। কেন আমার মা।
আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ পারি আল্লাহর রহমতে।
আরবি পড়তে পারেন? লেখাপড়া করছেন?
হ্যাঁ অল্প কিছু করছি।
অল্প কিছু করছেন। তো এই যে ইউটিউব চ্যানেলে আসছেন, আপনি একজন পর্দাশীল।
কি করবো, সৎ মা, পালিত বাপ মা ছোটবেলায় থুয়ে বাবা চলে গেছে গা। এখন কি করবো, এখন মায় কষ্ট কইরা চালায়, মা সেলাইয়ের কাজ করে।
আচ্ছা মা,
আর আমি মনে কর জোয়ান মেয়ে মানুষের বাসায় কাজ করলে একজনে বদনাম কইব যে এত সুন্দর মেয়ে কাজ করবে, ইয়ং মেয়ে মানুষের ভিতরে একটা দুর্নাম হইব। এই কারণে আমি প্রতিবেদনের সামনে আইছি। এখন সত্যি যদি একজন বড় মনের মানুষ পাই, যদি বয়স্ক হয়, দেশি হোক প্রবাসী হোক, আমি তার পাশে দুবার ডাইল ভাত খাওয়াইলেও আমি তার সারা জীবন তার পাশে থাকবো।
আচ্ছা, এই যে আপনি যে পর্দা করে আছেন, আপনি কি সবসময় পর্দার মধ্যেই থাকেন?
আমি সবসময় পর্দার মধ্যেই থাকি।
আপনি নামাজ কালাম পড়েন তো?
হ্যাঁ ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
আপনার মতো একজন মেয়েকে বিয়ে করতে হলে আপনার একজন নামাজি পুরুষ হতে আপনার দরকার।
হ্যাঁ নামাজি পুরুষের দরকার, একটু মন ঠিক থাকবে, ইমানটা ঠিক থাকবো। সে যদি দুগা আমাকে ডাইল ভাতও খাওয়ায়, তাও আমি তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই সোহাগী আপুর কথাগুলো শুনলেন। সোহাগী আপু মানিকগঞ্জের মেয়ে, গৃহস্থ ঘরের মেয়ে। ইউটিউব চ্যানেলে আসছে, উনি জানতে পারছে যে ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি সোহাগী আপুকে ভালোবেসে কাছে পেতে চান, আদর সোহাগ করতে চান, তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01816578522। নাম্বারটা আমি আবারও বলছি, 01816578522। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
যাতে ফালতু কথা কেউ না বলে, সত্যি যাতে ভালোবাসে আমার পাশে নিতে পারে, সারা জীবন আমি তার পাশে থাকবো।